আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে Sujon's Study Room থেকে স্বাগত। আজ কথা বলবো এশিয়া মহাদেশের 10টি স্থলবিশিষ্ট রাষ্ট্র নিয়ে। আমরা খুব সহজে যেন এই এশিয়া মহাদেশের 10টি স্থলবিশিষ্ট রাষ্ট্রকে মনে রাখতে পারি, তো আমরা একটা শর্ট টেকনিক শিখতে পারি। আলম ভাই কিতা কাও তুম, আলম ভাই তুমি কি খাও, মানে এরকম একটা বিষয় চলে আসছে। আলম ভাই কিতা কাও তুম, উত্তর বলতেছে ভুনা খিচুড়ি, অর্থাৎ আলম ভাই বলতেছে আমি ভুনা খিচুড়ি খাচ্ছি। তাহলে আমরা এই লাইনটি মনে রাখার ফলে এশিয়া মহাদেশের 10টি স্থলবিশিষ্ট রাষ্ট্রের নাম মনে রাখতে পারবো। তাহলে আলম ভাই আ আফগানিস্তান, লাম লাদ লাওস, মতে মঙ্গোলিয়া, কিতা কিতে কিরগিজস্তান, তা তাজাকিস্তান, কিতাকাও কাতেহ কাজাখস্তান, উ উজবেকিস্তান, তুম তুতে তুর্কমেনিস্তান, ভুনা ভূতে ভুটান, নাতে নেপাল। আমরা খুব সহজেই আলম ভাই কিতাকাও তুম, উত্তর হবে ভুনা খিচুড়ি। তাহলে এই লাইন, একটা লাইনের মাধ্যমে আমরা এশিয়া মহাদেশের 10টি স্থলবিশিষ্ট রাষ্ট্রের নাম মনে রাখতে পারি। এখন আমরা দেখব এখান থেকে কী ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে। ভূবেষ্টিত রাষ্ট্র, এখানে পাঁচটা রাষ্ট্র দেওয়া আছে, Hong Kong, Afghanistan, Nigeria, Pakistan, none of those. তাহলে আমরা জানি যে আফগানিস্তান, আলাম ভাই শুরু প্রথমে আফগানিস্তান। Which country does not have access to sea? কোন দেশে কোনো সাগরের অ্যাক্সেস নাই বা সাগর নাই? নয়। Thailand, France, Afghanistan, Afghanistan. একটা প্রশ্ন আমাদের দুইভাবে আসছে। কোন দেশে সমুদ্র বন্দর নেই? লেবানন, মিশর, আফগানিস্তান, আলজেরিয়া। আফগানিস্তান। আফগানিস্তান কয়টি সমুদ্র বন্দর আছে? একটিও নেই। আমরা জানি আফগানিস্তান সম্পূর্ণ স্থল বিশিষ্ট। Which one is the land locked country? Bangladesh না, ইন্ডিয়া না, ইন্দোনেশিয়া না, নেপাল। আমরা দেখেছি নেপাল। ভুনা, ভূতে ভুটান, নেপাল। Which of the following country has no seaport? কোন দেশে কোনো ধরনের সিপোর্ট নাই, অর্থাৎ সমুদ্র নাই? ভুটান, প্রথমে আমরা আছি ভুটান। ভুনা খিচুড়ি, ভূতে ভুটান, নাতে নেপাল। স্থল বিশিষ্ট দেশ কোনটি? Laos, Vietnam, Thailand, Cambodia. Laos. কোন দেশটির সমুদ্র উপকূল নেই? Cambodia, Tanzania, Mongolia, Somalia. Mongolia আমরা পড়েছি, Mongolia.
Thank you so much for watching this video. এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।